এক টুকরো রুটিতে নয়, মায়েরা, গোটা রুটির দাবিতে আমাদের আন্দোলন। আমরা ছুড়ে দেওয়া টুকরো রুটিতে বেঁচে থাকতে চাইছি না, নিজেদের পায়ের নিচের জমিটাকে শক্ত করে মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছি। তাই নিজের রোজগারের জায়গা নিজেরা সসম্মানে আর স্বচ্ছতার সাথে করতে চাইছি। এর বাইরে তো আমাদের কিছু নেই। তাই আপনাদের কাছে আমাদের দাবি, গোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র, যুব, মেহনতি মানুষের ভবিষ্যৎ কি হবে সবটা ঠিক করছে আপনাদের সিদ্ধান্তের উপরে। যদি আপনারা সিদ্ধান্ত নেন যে তৃণমূল আর বিজেপির ভাগাড়ের দিকে যাবেন, কালকে আপনি এটা বলার কোনো অধিকার আপনার থাকবে না যে পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা কেন দুর্নীতিযুক্ত হলো, কেন বেআইনি রাস্তায় গেল, কেন তারা বেইমানির রাস্তায় গেল, কেন তারা বালি পাচার, লোহা পাচার, মাটি পাচার আর মানুষ পাচারের সঙ্গে আর গরু পাচারের সঙ্গে যুক্ত হলো। আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন তারা ঘুষ দিয়ে চাকরি কেনার চেষ্টা করছে। আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন ভোটের সময় বুথ লুট করার জন্য হাজার টাকার জন্য নিজেদের জান দিয়ে দিতে এরা বাধ্য হচ্ছে। আপনারা প্রশ্ন করতে পারবেন না আট হাজার স্কুল বন্ধ করে দিয়ে একুশ হাজার মদের দোকানে তারা কেন এরা মাতাল হয়ে রাত্রি বারোটায় পাড়াতে ঢুকছে। আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা আপনার বাড়ির মেয়ের আঁচলটা ধরে টানাটানি করছে। কারণ যারা এদেরকে টাইট করার তারা যদি তৃণমূল বিজেপি হয়ে যায়, আজকে অপরাধীদের স্বর্গরাজ্য পরিণত হবে গোটা পশ্চিমবঙ্গ আর গোটা ভারতবর্ষ। তাই আপনারা যদি চান পশ্চিমবঙ্গের এ প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম মাথা উঁচু করে নিজের পায়ের নিচের জমি শক্ত করে একটা স্বচ্ছতার সাথে রোজগার করার জায়গা চান, আপনি চান বা না চান, আপনার রাস্তা বাম দিকে আর কাস্তে হাতুড়ি তারা। সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। তাই আমরা এসছি আপনাদের কাছে, বাঁচান আমাদেরকে, আমাদের পার্টিকে নয়, আমাদের বয়সী এই গোটা পশ্চিমবঙ্গের ছাত্র যুবদেরকে বাঁচান যারা একটা সৎ পথে রোজগারের জায়গা চাইছে। সিদ্ধান্ত আপনাদের, যদি আপনারা চান বাঁচবে পশ্চিমবঙ্গ, যদি আপনারা না চান এ পশ্চিমবঙ্গের ভবিষ্যতের দায়িত্ব কিন্তু আপনাদেরই থাকবে। তাই আপনাদের শুভবুদ্ধির প্রতি আমাদের ভরসা রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।